আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আসলে বেশি টিপসেরও ভিডিও দিতে আসি নাই, শুধু কিছু কথা বলার জন্য আসছি। যে চুন খায় গাল পুড়লে দই দেখতেও ভয় লাগে, কথাটা অতি বাস্তব। আসলে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, আজকে আমার খামারের বয়স প্রায় আপনার 7 বছর 8 বছর চলে। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে বাপ্পি ভাইরে বা আমারে, আমার চ্যানেল থেকে Jubo project এবং আমার পেজ থেকে Jubo project, এখান থেকে যারা ফোন নিয়ে কথা বলে আমাদের কাছে বাচ্চা অর্ডার করছেন, আমি তারপরে আপনার পেমেন্ট ফুল, যেহেতু আপনারা আসেন না যাদের ক্ষেত্রে তাদের পেমেন্ট ফুল করতে হয়, আর যারা আসেন তারা এসে নিয়ে যান। তো আলহামদুলিল্লাহ অধিকাংশ লোকজন আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস করে, এত অল্প বয়সে সবাই বিশ্বাস করে, ভালোবাসে, সবাই পেমেন্ট করে দেয় আলহামদুলিল্লাহ। সবাইকে আমি মাল ঠিকমতো ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করি বা পৌঁছে দিই ইনশাল্লাহ, তো আল্লাহর অশেষ রহমতে। কিন্তু কিছু সময় আছে যে আসলে কিছু কিছু মানুষ আমারে এই কথাটা শোনায়, ভাই আমি একজনের 10,000 টাকা দিছিলাম, আমার পুরো বাচ্চাটা মেরে দিয়েছে, অনলাইনে এটা অর্ডার করছিলাম। এটা খুব আসলে আমার প্রতিদিন, যেহেতু আমরা অনলাইনে ব্যবসা করি, প্রতিদিন আমাদের অনেক ফোন আসে, আমরা কথা বলি, আমরা সেক্ষেত্রে কিছু লোকের কথা এরকম ফেস করি। তো এরকম ভিডিও আসলে বানাতে চাইছিলাম না, তারপরে না বানালে নয়, তাই বানাচ্ছি। আপনারা জানেন যে আমরা সাধারণত মুরগি বাচ্চা নিয়েই কাজ করে থাকি। আমরা এখানে দেখতে পাচ্ছেন, একটু দেখা এখানে, হ্যাঁ এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 400-500 বাচ্চা রয়েছে 1 মাস বয়সী, ঠিক আছে। আমি ভিডিও কলে সবাইকে দেখাই যে আসলে যদি অনেকে যা এরকম কথা বলে, ভাই যদি টাকা দেওয়ার পরে মাল না পাঠান, হ্যাঁ তাদেরকে বলে ভাই ঠিক আছে এত কনফিউজ, তাহলে আপনি ভিডিও কল দেন। হ্যাঁ অনেকে আবার এরকম ভিডিও কল দেখাও নাকি প্রতারিত হয়। আসলে আমি জানি না যে আসলে কোন উদ্দেশ্যে যারা সাথে কথা বলেন তারা কেন আসলে প্রতারিত হয়। দেখেন এখানে আমার 1 মাস বয়সী বাচ্চা চলে, আর এখানে আছে 1000 পিস। আপনার এটা চলে হচ্ছে আজকে 18 দিন চলে। হ্যাঁ দেখতে পাচ্ছেন কালার ফোটা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই দুই হাপারে আপনার 1000 আছে, আর ওইখানে আছে 400, ওইখানে 1000 ছিল, বিক্রি হয়ে গেছে। তা আমি বলবো যারা আসতে পারবেন না, এখনো বলবো তাদের পেমেন্ট অবশ্যই কিন্তু ফুল করতে হবে, আর যারা আসতে পারবেন এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। এখন কথা হচ্ছে হলো আমার কাছে অন্তত আপনারা যারা ভাবেন বা বিভিন্ন জায়গায় প্রতারিত হন, আমরা সর্বনিম্ন ডেলিভারি দিই 1 মাসের বাচ্চা 20 পিস, আর 1 মাসের নিচে হলে আপনার 30 পিস 50 পিস দেওয়ার চেষ্টা করি। এখন এর উপরে কম বেশি হলে কিন্তু আসলে আমরা ইচ্ছে যদি কম নিতে চান কেউ, আমরা দিতে পারবো না। তো আপনারা যারা বেশি নিতে চান আমার কাছে অন্তত প্রথমে একবার 20 পিস বা 50 পিস নিয়ে অল্প টাকার ভিতরে হ্যাঁ ট্রাই করতে পারেন। আর আপনারা যখন এসে আমাকে বলেন যে ভাই আপনি আসলে যে ই করতেছি, যদি টাকা দেওয়ার পরে আসলে আপনি মালটা না পাঠান, তখন আসলে কথাটা শুনলে বেশ কষ্ট লাগে আমার এখনো, যে আমি 7-8 বছর ধরে আসলে ব্যবসা করে মানুষ এখন সবাই হয়তো আমাকে বিশ্বাস করে উঠতে পারে না। তারপর আলহামদুলিল্লাহ অধিকাংশ লোকে আমাকে বিশ্বাস করে। হ্যাঁ, আর আমি সবাই আমার কম বেশি আলহামদুলিল্লাহ ভালোবাসে আপনাদের দোয়ায়। আশা করব যে আমার কাছে যারা নেবেন কিছু ভিডিও আমার চ্যানেলের দেখবেন, যে বাপ্পি ভাইয়ের চ্যানেলে যদি দেখি, তো দু চারটে ভিডিও দেখলে বুঝবেন, কারণ আমি বেশিরভাগ ডেলিভারি ভিডিওগুলো ভিডিও করে দেখাই যে এটা ওই জায়গা থেকে যাচ্ছে এই মালগুলো, আপনার এত টাকা পেমেন্ট করছে, এগুলো দেখায় যাতে আপনাদের কনফিডেন্সটা বাড়ে। অন্তত আমার একবারে সবাই বিশ্বাস করতে পারেন, আমি এতটুকু বলবো আলহামদুলিল্লাহ। তা আমার সাথে যারা একবার ব্যবসা করছেন বা একবার পেমেন্ট দিচ্ছেন, আমার কাছে ছাড়া অন্য জায়গায় কেউ পেমেন্ট করার চেষ্টাও করে না ইনশাল্লাহ। এতটুকু কনফিডেন্স আমি তখন পাই যে আমার কাছে একজন লেনদেন করছে, পরে নেক্সট অন্য জায়গা থেকে কখনো সে মাল নিতে চায় না আলহামদুলিল্লাহ। যদি 2-4 দিন দেরি হয় তো আমার কাছে নেওয়ার চেষ্টা করে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, সবাই ভালো লাগবেন। আর ফেস ভিডিও অনেকদিন পরে, সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ডেলিভারি ভিডিও এবং টিপসমূলক ভিডিও আমাদের চ্যানেলে সবসময় পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।